কামড় দেবে, কামড় দেবে।
জার্সি, এই যে বল গেলে
কামড় দেবে, কামড় দেবে।
জার্সি, এই যে বল গেলে
শীত করেন না, কাজ করলে ইয়ার
এই বলটা ওই
ওই মাথায়
কোন যে একটু দাঁড়ালারা দিয়ে ধরি উঠে, হ্যাঁ চিংড়ি সব দুই করে দিয়ে
জার্সি, এই যে বল। হুম, আও আও ধরছিলাই এন উকুল দিয়ে আনা লাগবে মনে হয়, এনে স্থগিত কর।
দাঁড়াই ওইখানে নিলে দিলেই।
হুম, ওইখানে দিয়ে না। এই যে ভিউয়ার্স, হ্যাঁ জলে দেখ তাকে বল
খুব ধরে নকুলে দাঁড়াই
এই
হ্যাঁ যা যা তুই আর মামা কামড় দেবে, কামড় দেবে।
ধরেন হবু ধরেন।
এই যে মাছ আমাদের। সব একেবারে টানিয়ে নিয়ে এসি। এই যে হুম গলদা চিংড়ি, এই পাশে সব মাছ, রাত্রেবেলার মাছ, চিংড়ি মাছ একদম সব কাঁচা হয়ে গেছে। রাত্রে চরপাটা জালের মাছ।
হ্যাঁ
চক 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 করে
ধোয়া দেওয়া লাগে না,
দেওয়া দেওয়া লাগবে না একটু।
হ্যাঁ ওই বালতিতে ডালেন
ভালোবেসে সোনার দেহ করলাম ছাই আমার।
কাকুন ধরে দুই দুই ওটা ভালো বলো বুঝলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোয়া দিয়ে লইল ভালো।
বালতিতে ধুয়ে লস,
হুম,
ওদিকে দৌড়ে যাইয়ে ধো ভালো যে পাশ পোষ
দূরে নামাইলো একটু জালটা,
বা ই জেতা নাই বেড়া।
যত নাই টেনশন।
যে করলে গেল
এই আড়াই হ্যাঁ তো পানিতে নামছে, সমস্যা নেই। এইটা ছাড়ে দিলাম আব্দুল্লাহ বেশি।
এই গালিটা তো গালিটা লড়, এটা স্থির করে রাখ।
আরে উপরে উঠেই না রাখলে তো লাভ দিয়ে যাইতে কখন এখানে না মরে গেছে, তাহলে ওর জ্বালা এখানে ধোয়া যাইছে। হুম,
হুম,
এই যে এখন দেখা যায় এতক্ষণ নাই।
সোনালি গেলেসটা মারছে বাবা।
হ্যাঁ, এখন সোনালি গেলে মাছ।
আর শীত করেন না, একটু কাজ করবে ইয়ার
এই এখন দেখা যায় ওর সাইজ, কিন্তু দেখাই থাকলে কিন্তু বোঝা যায় না যে কত বড়।
হুম
এখন উঠে গেলাম মাছ।
উঠো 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 উঠো
জানি দেন কি দি বলটা তো আগে দে।
বাড়িটা
বলটার তলে থেকে
ও
দশ বাড়ি না
বল তো উঠরে বেটা, বল
না তলে থেকে
হুম, ওটা মরা, অত যাইতে পারবে না।
আস্তে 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 ই
দেখতো এই দেখো আমি
বড় কয়টা তো আগে উঠে গেলে তো, বড় কয়টা একটু উঠে গেল।
বড় করে বাসা দিয়ে দিয়ে।
হুম হুম, কিছু খাইছে না। ওটা কি নলা না?
হুম
ওই মাছটা কি খাইস কি তুই করলাম না?
ও খাইছি এ
আরে আল্লাহ, পানি শুকিয়ে গেছে এই তো।
এই তুই এই একটা জাল দিয়ে কাট
ওরম না, হাই
দে।
এরকম এই
হুম
ওরম দিলে হইলে সিঙ্গেল মাছের ই মাথায় যে ই দেওয়া
দেন লাগাই
রাখ রাখ দাঁড়াই এখান করে লি।
হুম, এনে দুই দিক দুটো এটা বালতিতে সব বালতিটাই দেন।
বালতি উঠো
এই লাভ
আল্লাহ দেখ কাটা।
না দেন যেটা উড়িয়ে দেন।
হুম, বেশ।
দিয়ে দাও। ভিউয়ার্স আসসালামু আলাইকুম। চলছে চরপাটা জালের মাছ ধরা। বরগুনা জেলার মাছে ভরা এই নদীর নাম হলো পায়রা নদী। মাছে ভরা এই পায়রা নদীতে জেলেদের সমাগম বাড়ে গ্রীষ্মের শুরুতে, চলে কার্তিক অগ্রহায়ণ মাস পর্যন্ত। পায়রা নদীর পাড়ে চরগড়া নামক ফাঁদ দিয়ে ধরা হয় নানান বাহারি মাছ। গতকালকে দেয়া ছিল এই চরগড়া, এখন চলছে মাছ ধরার প্রস্তুতি।
ভাঙ্গিয়ে আবার রাখিস না ওটার লাগে।
চরগড়া জাল মূলত পাতা হয় ভাটায়, জাল তোলা হয় জোয়ারে, আবার পরবর্তী ভাটায় ধরা হয় মাছ।
এখানে ই হারবেন না এই কি
এই চরগড়া জালে ধরা পড়েছে নানান বাহারি মাছ, তার মধ্যে উল্লেখযোগ্য আইর, শলা চিংড়ি, পোয়া, মৌকাঠালি, নানান বাহারি মাছ।
বাসের বাটা তুলে যাওয়া
জাল থেকে সরানো হচ্ছে সব কাঁটাওয়ালা মাছ যেন জালে না আটকায়। লাস্টের দিকে সব এক জায়গায় হয়ে গেছে, হাতে রেখে সব মাছগুলো এক জায়গায় করার পরে তোলা হবে পাতিলে। দুই পাশ থেকেই ঝাড়িয়ে আনা হয় এক জায়গায়।
একটু মাঝের দিকে নেই দেখতে লাগে পুরো খাই আছে না দিও না।
মাঝের দিকে
সাড়া সাড়া
এই বালতিতে ঢালিয়ে বালতি ধো।
একদম ফটফট ফটফট
ওইটা এইটা একটু উঠাও, হাইলি মাছের দিকে নামাতে কেন?
ধোয়া দিই মা দে উই করে সাইড দেন, উই করে সাইড দেন, উই করে দেন।
করে দিয়ে দাও ভাই,
ওই বালতির মধ্যে এই আরে আল্লাহ এদিকে দে, এইটার মধ্যে দে, ধোয়া লাগবে মাছ।
সব মাছ এক জায়গায় ঢেলে এখন ধোয়ার পালা।
দিয়ে দাও ওই ছোট বালতি দে। আর এদিকে এদিকে ওখানে হলে
বাস
রেডি।
দৌড় তোমার কাম।
বালতি দেখ, বালতি পানি দেয়নি জায়গায় ধরে।
ভালো পানি আর
এমনি চকচক করে উঠে
এখন এখন এই ধর, এইটা ধর, আমি ভরি। ও গাব লাগবে না।
দেন আমার।
গাবলাই দেবো আমি। ই দেন।
উঠে গেল এক চলে বেশি করে।
মাছ একুল নেই, ও কুল দিয়ে ই দেন। হ্যাঁ, তাইলে দিয়ে ওই কুল আগে দিকে।
না, এটাই তো, এটা না।
আধা কেজি, দুইশো কেজি, পাঁচশো কেজি।
এটা আইনে।
এই সুরার মধ্যে কি এই বারো খালি দিয়ে হ্যাঁ।
ও কাদা। তারটা একটু খাওয়া ই পরিষ্কার লাগছে।
মনে হয় না।
এই।
হুম।
ইলিশের মাছ
ওই দিক এদিক টাল দিয়ে দে। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, ফিশিং ট্র্যাপ বিডির আরো একটি এপিসোডে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, তুমুল বৃষ্টি দেখতেই পারতেছেন, আবহাওয়া খুবই খারাপ। এখন কিন্তু বাজে সকাল আটটা প্রায়, কিন্তু একদম মনে হয় সন্ধ্যা সন্ধ্যা। গড়া জাল দেওয়া ছিল, তাই আমরা মাছ ধরার জন্য আসছি, কিন্তু পানিও কমতেছে না। তুমুল বৃষ্টি, তুমুল বাতাস, বাতাসে জাল উঠে উঠে যায়। তারপরও চেষ্টা করতেছি খুব তাড়াতাড়ি মাছ ধরা শেষ করার জন্য। এই যে দেখতে পারতেছেন,
বাড়া উঠছে দুই দুইটা আছে এখন।
আও সামনের দিকে আও।
আইতেছি তো।
আবহাওয়াটা যে অবস্থা, বাজে প্রায় আটটা সাড়ে আটটা, কিন্তু মনে হয় এখন ওই সন্ধ্যা হয়ে গেছে।
বাবু কয়টা পালা ধরি।
ধরি কি পালা
এই এই এগুলো
হ্যাঁ ল
লই দেখছো।
লবিনে তো
তুমি এসে তুমি এসে এই খায় মা মা
খানা তো নিয়েছে
মোটকা মোটকা আছে বেটা, আবার এই লিখে
এই জায়গা দিয়ে দেখ সব এক পর কেমন শুনি।
হুম
হ্যাঁ
না, এই কয়টা দেন এই ধরি আন উকুল দিয়ে একটু গাছ দিয়ে ভালো হইতো,
ওরে বাবা পিঠতে ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ, লইয়ে হেলাই ই করতে ভালো হইবে
বুঝছো?
এই ধরা লাগবে না,
আড্ডি বুঝো দশ ওই দেখছো।
হ্যাঁ
সেই ম্যাচ।
ফিরে আসতে গেলে দেখতে লইতে হবে, এইসব জায়গায় থামান যাবে না মাছ।
ও চারশো ওইটা কত দিবা দশ এক লাখ সাতাশটা।
না, এখানে এখান থেকে না, এই ফ্রেশ আছে।
এলে এন্ডে এন্ডে একটু ধরে খারাপ মা আপন দেবা
যা আমি ধরতে এসেছি, তুই খুলে লই।
ধরি ওই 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 গোষ্ঠটা ধরো, ওই গোষ্ঠটা ধরাই দেন।
হুম হুম কে তুই এই পেজে লইয়ে দি হেলি কর।
এলা ধরা
আচ্ছা দে তোর, হ্যাঁ হাতে দে।
দেন একটু ধরে খান, জালটা জায়গায় রাখলেই বুঝেন মাছ না।
হুম
এই না বাবা
ওই আইন্ডে আইন্ডে ই তো আর দিয়া
এত বাড়া
পরে ধরবো
বাড়া মাছ জাল দিয়ে উড়ুন না, গড়ার জাল উঠতে বলতাম তো উঠেও না জাল।
ধরেন মেললে আমি এই দিয়ে ধরি। হ্যাঁ
এদিকে একটু নামা পানির দিকে।
নামা মোরা জালে উঠতো না, উডন লাগবে,
বাড়ির দূরে বেখাবি।
হ্যাঁ
মিষ্টি লাভ।
ওই দুই সময়
এ তুই ধরিস না, কাটা দেবে এই ধর।
এনে এনে দাও, ওই মাছ কটা দাও, এক করে বালতিতে পানি উড়াইয়া দাও দিয়ে
আমি এই ধরে যা
হুম
বালতি করে কি কাদা
দে।
বুঝতে পারছি। বিজেপি শুদ্ধ হালায় না গান করবেন।
সাইকেল একটা
ওই
ঠিক আছে।
ওইটা ওই
পরিষ্কার করে
দেখে দেখো, এই দেখো, এই দেখো,
হুম, লাগাও লাগাও।
হ্যাঁ,
সব নেমে যাবে,
এইটা একটু ধোয়া দে, নাইলে উডন কেমন
ফেরিস মাছ লই যাও। লোক ওই সামনে সবাই জিনিস
উডো।
হুম উঠো।
দেন উঠো। হুম
হুম হ্যাঁ।
উঠুন।
এক কেজি আছে না
হ্যাঁ
ওই বাড়িতে যে কয়টা ফুটকার হারাই
ওই পোটকা ঢালাই দে।
হালাম।
ওকে সোসেই তো কথা নিয়ে
ওটা ওজনটা এখানে দিয়ে রাখছে জালে।
মোবাইল দেখছি না, কাটা দিয়ে না।
কাটা দিয়ে না হে দেবে না বুঝে দেবে।
দেওয়া লাগবে। হ্যাঁ
আবার নামতে
আইসে সে এখন নামলে
এই পানি টানলো না।
কপালটা ভালো বেটা। কালকে আব্বাই যাই ডাক দিলে হ্যাঁ হ্যাঁ হাঁটেই না।